নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, পশ্চিমবঙ্গে বাংলা আবাস যোজনার টাকা দেওয়া শুরু হয়েছে, কিন্তু এই প্রকল্পে চালু হলো এবার নতুন নিয়ম। টাকা পেতে গেলে আপনাদেরকে অবশ্যই এই কাজটি করতে হবে। তো বন্ধুরা, কি সেই কাজ, এর জন্য আপনাকে কোথায় গিয়ে আবেদন জানাতে হবে, কাদেরকে এই কাজটি করতে হবে, কি কি গুরুত্বপূর্ণ নথির প্রয়োজন হবে ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে ভিডিওটি দেখছেন তারা কেউ আবাস যোজনার টাকা পেয়ে থাকলে তারা ভিডিওর কমেন্ট সেকশনে ইয়েস বলে উল্লেখ করবেন, আর যারা এখনও টাকা পাননি বা টাকা পেতে সমস্যা হচ্ছে তারা ভিডিওর কমেন্ট সেকশনে নো বলে উল্লেখ করবেন, যাতে আগামী দিনে বাংলা আবাস যোজনা সম্পর্কিত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। রাজ্য এবং কেন্দ্রের মধ্যে দ্বন্দ্ব কোনো নতুন কোনো ঘটনা নয়। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রায় দু বছর আগে বন্ধ করে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের বরাদ্দের অনুদান। বারবার আবেদন করা সত্ত্বেও কেন্দ্র সরকার কোনো সাড়া দেয়নি। এরই মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে এই প্রকল্পের অর্থ সরবরাহ করা হবে। তবে সাম্প্রতিক সময়ে রাজ্য সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা নিয়ে একাধিক জালিয়াতির ঘটনা সামনে এসেছে। এর ফলে আবাস যোজনা প্রকল্পেও আরও কড়া ব্যবস্থা গ্রহণ করল রাজ্য সরকার। গ্রাহকদের অর্থ সুরক্ষিত করতে এবং আর্থিক জালিয়াতি বন্ধ করতে চালু করা হয়েছে নতুন পোর্টাল। গ্রাম পঞ্চায়েতে বিশেষ ক্যাম্প। এই নতুন পদক্ষেপের অংশ হিসাবে রাজ্যের প্রতিটি গ্রাম পঞ্চায়েতে বিশেষ ক্যাম্পের আয়োজন করা হবে। সেই ক্যাম্পে উপভোক্তাদের পরিচয়পত্র এবং অন্যান্য ডকুমেন্ট কঠোরভাবে যাচাই করা হবে। সমস্ত ডকুমেন্ট যাচাই করা হলে সব কিছু যদি সঠিক প্রমাণিত হয় তাহলেই ক্যাম্প থেকে অনুমোদন দেওয়া হবে। এরপর উপভোক্তারা তাদের আবাস যোজনার অর্থ সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। প্রতিটি বিডিও অফিসে এর জন্য প্রয়োজনীয় নিয়মাবলীর তালিকা পাঠানো হয়েছে।
আধার এবং ওটিপির মাধ্যমে পরিচয়পত্র যাচাই করা হবে। এবার থেকে নতুন পোর্টালের মাধ্যমে উপভোক্তাদের আধার কার্ডের সঙ্গে নামের সংযুক্তিকরণ বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া মোবাইল নাম্বারের সঙ্গে সংযুক্ত করা আধার নাম্বারের মাধ্যমে ওটিপির ব্যবস্থা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে মোবাইল নম্বরের সঙ্গে আধার নম্বরের মাধ্যমে ওটিপির সাথে সংযুক্ত করা হবে এবং সে ওটিপি নাম্বার দিয়ে তবেই আপনার ভেরিফিকেশান প্রক্রিয়া সম্পন্ন হবে এবং তারপরে কিন্তু আপনি আবাস যোজনার টাকাটা পাবেন। এর পাশাপাশি বায়োমেট্রিক পদ্ধতির মাধ্যমে গ্রাহকদের পরিচয় নিশ্চিত করার ব্যবস্থা রয়েছে। এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ হওয়ার পরই উপভোক্তার নাম চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্ত করা হবে এবং সেই উপভোক্তা এই প্রকল্পের বরাদ্দ অর্থ পাবেন। দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে ভিডিওটি দেখছেন তাদের কার কার ক্ষেত্রে মোবাইল নম্বরের সঙ্গে আধার নম্বর ওটিপির মাধ্যমে সংযুক্ত করা হয়েছে এবং বায়োমেট্রিক চেকিং হয়েছে, তারা ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই সেটি উল্লেখ করে জানাবেন। এস এম এসের মাধ্যমে তথ্য প্রদান। যে সমস্ত গ্রাহকরা এই প্রকল্পের জন্য নির্বাচিত হবেন তাদের মোবাইল নম্বরে এই বিষয়ে এস এম এস পাঠানো হবে। এই এস এম এসের ভিত্তিতেই উপভোক্তাদের এই প্রকল্পে অন্তর্ভুক্তি করা হবে এবং তাদের প্রাপ্য অর্থ তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন তাদের কার কার মোবাইলে আবাস যোজনা প্রকল্পের টাকা পাওয়ার ব্যাপারে এস এম এস পাঠানো হয়েছে তারা ভিডিওর কমেন্ট সেকশানে এস এম এস পাশে ইয়েস কথাটি উল্লেখ করে দেবেন। আর যাদের এখনও এস এম এস আসেনি তারা ভিডিও কমেন্ট সেকশানে এস এম এস কথাটি লিখে পাশে নো কথাটি উল্লেখ করবেন, যাতে আগামী দিনে এই সম্পর্কিত আপডেট পেলে আমি আপনাদের সামনে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাতে পারবো। এই নতুন পদক্ষেপে শুধুমাত্র জালিয়াতি বন্ধ হবে না, বরং প্রকৃত উপভোক্তারা সহজেই তাদের প্রাপ্য সুবিধা পাবেন। রাজ্যের এই উদ্যোগ আবাস যোজনার কার্যক্রমের স্বচ্ছতা এবং বিশ্বাসযোগ্যতা বাড়াবে বলেই আশা করা যাচ্ছে। বন্ধুরা, এই ছিল আবাস যোজনা সম্পর্কিত বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতটি গুরুত্বপূর্ণ লেগেছে তা অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে ভিডিওটি দেখছেন তাদের কার কার ক্ষেত্রে আবাস যোজনার টাকা ঢুকেছে তারা ভিডিওর কমেন্ট সেকশনে ইয়েস বলে উল্লেখ করবেন, আর যাদের এখনও টাকা ঢোকেনি তারা ভিডিও কমেন্ট সেকশন নো বলে উল্লেখ করবেন, যাতে আগামী দিনে এই প্রকল্প সম্পর্কিত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে সবার আগে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওটিতে।